গুলোতে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, হত্যা, পুরী সি বিচে পর্যটকদের উপর ধর্ষণ হচ্ছে। ফলে আমাদের এখানে আমরা একটা ঘটনাও চাই না, কিন্তু 34 বছরের থেকে এখন অনেক ভালো আছে পরিস্থিতি, অন্য রাজ্যের থেকে অনেক ভালো আছে। বিচ্ছিন্ন যে কটি ঘটনা ঘটছে সেগুলি সামাজিক বিকৃতি, তার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। পুলিশ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে। তারপরে বিরোধী দল, কেন বিরোধী দলনেতার মনে হচ্ছে না যে তাদের দলের শাসিত রাজ্যগুলোতে কি কি ঘটনা ঘটছে, সেগুলো মানুষকে কৈফিয়ত দিন। পুরীর সমুদ্র তটে কি করে ধর্ষিত হন পর্যটক, সেটা ব্যাখ্যা দেবেন না বিজেপি নেতারা?
বলছি, বন্যাত্রাণ নিয়ে ফের কেন্দ্রের বঞ্চনা দেখা যাচ্ছে।
বন্যাত্রাণে আবার কেন্দ্রের বঞ্চনা। বিজেপি কোথায় থাকে এই সময়? কোথায় থাকে বিজেপি? মহারাষ্ট্রে টাকা যেতে পারে, ওখানে বিজেপি সরকার আছে বলে। আর পশ্চিমবঙ্গে ডিভিসির জল থেকে দক্ষিণবঙ্গ ভাসলো, সিকিম ভুটানের জল থেকে উত্তরবঙ্গ ভাসলো। পশ্চিমবঙ্গের মানুষের জন্য এক টাকা বরাদ্দ করা হয় না। সম্পূর্ণভাবে এই বিজেপি বাংলা বিরোধী, বঙ্গবাসীদের বিরোধী, বঙ্গভাষীদেরও বিরোধী। এই বিজেপি যারা বন্যার এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও এক নয়া পয়সা সাহায্য দেয় না, যেটা কেন্দ্রের করণীয়, মহারাষ্ট্রকে দেয়, বাংলাকে দেয় না, সেই বিজেপি নেতারা বাংলায় ঘুরে ঘুরে বড় বড় কথা বলবে। বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করবেন।
এটা নিয়ে আপনাদের বিদেশে বলেছে বন্যার নজর, বন্যায় যে বিপর্যয় হচ্ছে তাতে ব্যর্থতা নজর ঘোরাতেই আপনারা এখন এই ধরনের কথা বলছেন যে ত্রাণের টাকা মেলে না। বিজেপি সুকান্ত মজুমদার থেকে শুরু সবাই যাচ্ছে।
আরে আশ্চর্য কথা, টাকাটা তো দিলে মিলবে। সুকান্ত মজুমদাররা কোন রাজ্যের? বাংলার। বাংলার হলে তাহলে বাংলার মানুষের জন্য কেন্দ্রের কাছে কিন্তু দাবি জানিয়েছেন। 100 দিনের টাকার কাজ করে গরিব লোকেরা কেন টাকা পায়নি, কেন মমতা ব্যানার্জিকে দিতে হলো? সুকান্ত মজুমদার বলেছেন। আবাসের টাকা কেন দেয়নি, কেন মমতা ব্যানার্জিকে দিতে হলো, কিসের জন্য দিতে হলো? গুজরাট থেকে উত্তরপ্রদেশ একের পর এক দুর্নীতির অভিযোগ এসেছে, তারপরও টাকা গেছে সেখানে। দক্ষিণবঙ্গে বন্যা ডিভিসির জন্য, উত্তরবঙ্গে বন্যা সিকিম ভুটানের জন্য। প্রাকৃতিক, ওরা কি দয়া করছে নাকি? পৈতৃক টাকা নাকি এদের? পৈতৃক টাকা দিচ্ছেন নাকি? বাবার টাকা? পশ্চিমবঙ্গ থেকে ট্যাক্সও তো তুলে নিয়ে যাচ্ছে সুকান্ত বাবুদের সরকার। মহারাষ্ট্র যদি বন্যার জন্য টাকা পায়, বাংলা পাবে না কেন? আর এমন ভাবে কথা বলবেন না যাতে এই কথাটা মুখ থেকে বেরিয়ে আসে, বাবার টাকা দিচ্ছেন না। কেন্দ্রীয় সরকারের টাকা পশ্চিমবঙ্গ থেকেও তার মধ্যে অবদান আছে। 4 বছরে 4,64,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে নিয়ে গেছে, আর 1,90,000 কোটি টাকা পশ্চিমবঙ্গের বকেয়া দেন না। আচমকা প্রাকৃতিক দুর্যোগ হলে অন্য রাজ্যকে দেন, এ রাজ্যে দেন না, তাদের আবার বড় বড় কথা।
ডিজিটাল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।